মুক্তিযোদ্ধাদের একটি সমাবেশ, যেখানে মুক্তিযোদ্ধারা যে মুক্তিযোদ্ধারা আমাদের বাংলাদেশ দিয়েছে, তারা একটি প্রেস কনফারেন্স ডেকেছেন রিপোর্টার্স ইউনিটিতে। তো মুক্তিযোদ্ধাদের সেই আয়োজনে আওয়ামী লীগকে উপস্থিত থাকতে হবে কেন তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য? বরং আজকের সরকারের উচিত ছিল তাদেরকে প্রোটেকশন দেয়। এবং এত বর্ষিয়ান সকল মুক্তিযোদ্ধারা সেখানে গেছেন, লতিফ সিদ্দিকীর মতো একজন লোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, এবং এই যে এই মানুষগুলোকে কেন আজকে ইনকিলাব মঞ্চের মতো টোকাই রাজনৈতিক দল, যাদের কোনো অবস্থান নেই রাজনীতিতে, সেই জঙ্গি সন্ত্রাসী টোকাইরা গিয়ে আজকে সেখানে মারধর করছে, গায়ে হাত তুলছে, ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, মাইক দিয়ে বাড়ি দিচ্ছে, কেন করবে? সেখানে এই সরকারের পুলিশ কোথায়, সেনাবাহিনী কোথায়, বিজিবি কোথায়, ডগ স্কোয়াড কোথায়? যেখানে এনসিপির গুন্ডা পান্ডাকে তারা প্রোটেকশন দিচ্ছে জনগণের ট্যাক্সের টাকায়, তাদেরকে প্রোটেকশন দিতে পারে, তাই মুক্তিযোদ্ধাদেরকে কেন প্রোটেকশন দিবে না? এই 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 ধরনের নিরাপত্তার দায়িত্ব তো সরকারের। সরকার কেন করেনি? পুলিশ কেন করেনি? সেনাবাহিনী কেন করেনি? আমার তো মনে হয় যে আমাদের আজকে আওয়ামী লীগ যদি আজকে এখানে আসতো তাহলে বলা হতো কি, আজকে আওয়ামী লীগ আসে ইনকিলাব মঞ্চের মারামারি হতো, তখন বলা হতো আওয়ামী লীগের লোকজন এসে সেখানে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছে। তো যেখানে মুক্তিযোদ্ধারা শান্তিপূর্ণভাবে একটি সমাবেশনা, সেটি হচ্ছে প্রেস কনফারেন্স, বিবৃতি প্রদান করবে, সেই বিবৃতির জায়গায়ও এই ধরনের টোকাই জঙ্গি সন্ত্রাসীরা গেছে এবং সরকার সেটা দেখছে। পুলিশ গিয়ে কি করলো? পুলিশ এদের গ্রেফতার না করে পুলিশ গ্রেফতার করলো যারা বিবৃতি দেওয়ার জন্য, যারা আজকে আয়োজনে এসেছেন, আয়োজক যারা, তাদেরকে পুলিশ তুলে নিয়ে গেছে। তো এই সরকারের বিরুদ্ধে আপনি বলতে পারেন যে আসেন সরকারের বিরুদ্ধে এখন মুক্তিযুদ্ধ যোদ্ধারা সহ মুক্তিযুদ্ধের সন্তানরা তুর্য আছে, আমরা একসাথে ছোটবেলায় স্কুলে পড়েছি, আমরা দুভয়ই কিন্তু মুক্তিযোদ্ধার সন্তান। এরকম মুক্তিযোদ্ধার সন্তানরা, মুক্তিযোদ্ধার পরিবার এবং আপামর জনসাধারণকে এখন কথা বলতে হবে। সকল দায় দায়িত্ব তো কেবল আওয়ামী লীগের না। একজন মুক্তিযোদ্ধাকে যখন এই রাষ্ট্রের ইউনূসের সামনে ইউনূসের পুলিশ বাহিনী নির্যাতন করবে এবং ইউনূসের ইশারায় যখন এই মব বাহিনী যাবে, এর দায়ভার তো ইউনূসকে নিতে হবে এবং ইউনূসের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে জনসাধারণের।
আপনি দেখুন, আজকে তো জেড আই খান পান্না তিনি বলেছেন সবাইকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করার জন্য। আমি তার বক্তব্যটা একটু শুনে আসি।
সকলের অবগতির জন্যে জানাচ্ছি যে আজকে সকাল 10টায় রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ ৭১-এর যে রাউন্ড টেবিল, গোল টেবিল আলোচনার কথা ছিল, সেটা সমন্বয়ক নামধারী কিছু দুষ্কৃতিকারী এসে হট্টগোল করছে, তাদের স্লোগান দিচ্ছে। আমরা বুঝি এটা যে ক্ষমতাসীন ব্যক্তিদের দাপটেই তাদের এই দাপট।
তা আমরা আর কি করব? এই দেশে যে মত প্রকাশের স্বাধীনতা কতটুকু আছে, সাংবাদিকদের সমিতির একটা ইউনিটি, রিপোর্টার্স ইউনিটি ফোরামের অফিসে বসেই এই গন্ডগোল, এই গ্যাঞ্জাম, এ থেকেই বোঝা যায় যে দেশে সংবাদপত্রের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা এ কতটুকু আছে। আর আমরা তো অন্য কিছু না, আমরা ৭১, ৭২-এর সংবিধান, মুক্তিযুদ্ধ, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, এর সাথে কোনো কম্প্রোমাইজ করতে রাজি না। মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধ হন, এখন শেষ সময়, ঐক্যবদ্ধ হন, এই আমাদের দাবি।
তিনি সবাই মুক্তিযোদ্ধাদের ঐক্যবদ্ধ হতে বলেছেন। এখন কিন্তু মানে কেউ কোনো বিষয় নিয়ে কথা বলতে গেলেই আওয়ামী লীগের দোসর ট্যাগ দেয়া হচ্ছে, কিন্তু আওয়ামী লীগ আবার মাঠে নাই। হ্যাঁ, তো একটা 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 মানুষ একটা দিশাহীন অবস্থার মধ্যে পড়েছে। রোকেয়া প্রাচী,
আমি গর্বিত গর্বিত আওয়ামী লীগের দোসর। আমি খুব অহংকার করে আওয়ামী লীগের দোসর।
হ্যাঁ,
ঘটনা হচ্ছে যে আমি কোনদিন প্রাচী জানে আমি আমার জীবনকালে কোনদিন কোন রাজনৈতিক দলের সাথে আমি কোনদিন কোন নাম লেখাইনি।
তো এখন
কিন্তু এইবার আমি নাম লেখাবো। এবার আমি নাম লেখাবো। হুম? কারণ হচ্ছে যে কারণ এই
এখন যে হ্যাঁ, যিনি কথা বলছে সেই আওয়ামী
যুদ্ধ আমাদের করতে হবে। প্রাচী, আমি তোমার সাথে একটু তুমি করে ও আমার স্কুল ফ্রেন্ড, সেই কারণে আমি একটু আমরা ও আমাকে তুমি করতে পারে।
অসুবিধা নেই, বলেন।
তো যেটা বলছি যে
সূর্য, আমি কখনোই, আপনি আমাকে অনুরোধ করেছিলেন বলে আমি কখনোই আপনার পরিচয়টি বলিনি, আজকে একটু বলি। আমি সবসময় আপনাকে গ্রাফিক ডিজাইনার, একজন আর্টিস্ট হিসেবে পরিচয় করিয়ে দিই।
আমি গ্রাফিক ডিজাইনার অনেক বড় বড় ওজন। আমাকে এইসব ট্যাগ দিবেন। আমি এগুলো না।
কিন্তু আমার কাছে আপনার যে পরিচয়টির জন্য আমি খুব গর্ববোধ করি সেটি হচ্ছে আপনি ফেরদৌসী প্রিয়ভাষিনীর সন্তান।
আমি একটা ফ্রিল্যান্স মানুষ। আমি অনেক কিছু করি।
এটি আপনি আমাকে বলতে নিষেধ করেছিলেন, কিন্তু এটা আমি বলতে পারিনি দেখে আমার বুকে কষ্ট হতো, আজকে বলে দিলাম। রোকেয়া আপা যেহেতু তুললেন সেজন্য আজকে বললাম। আপনি ফেরদৌসী অনেকেই জানেন, কিন্তু যারা জানে না তাদের জন্য জানালাম যে আপনারা জানেন বীর মুক্তিযোদ্ধা ফেরদৌসী প্রিয়ভাষিনী ভাস্কর, তার সন্তান, তার ছেলে তুর্য কাজী। জি আপনি বলুন তুর্য কাজী।
এই ছোট্ট একটা গাড়ি দেখেন। এই একটা গাড়ি দেখো প্রাচী, তুমি দেখো। এই গাড়িটা আমাকে লন্ডন থেকে একটা আমার এক খুব প্রিয় ছোট বোন যে লাল বদরে যুক্ত হয়েছে, সে পাঠিয়েছিল। তাকে বলেছিলাম যে আমাকে এরকম একটা লাল গাড়ি আমি খুঁজতেছিলাম। এটা আমার ৪ বছর বয়সের স্মৃতি। ৪ বছর বয়সে এরকম একটা গাড়ি দিয়ে ২ টা সিপাহী দিয়ে আমাকে আটকে রাখা হয়েছিল, ভুলায় রাখা হয়েছিল। আমার মাকে পাশের ঘরে রেপ করা হচ্ছিল।
ঠিক আছে? মা আমাকে সঙ্গে নিয়ে গেছিল যে ৪ বছর বয়সের স্মৃতি মানুষের মনে থাকে? আমার মনে আছে। মানুষের গায়ে সব মানে কি গভীর দাগের মতো আমার মনে আছে। কোন ঘরে সেই ঘটনাটা ঘটেছিল আমি ৩৮ বছর পরে যে সেই ঘরটা আমাকে কেউ চেনায় দেয়নি। আমি নিজে যেয়ে ওই ঘরটা খুঁজে বের করছি। কোন টেবিলের মধ্যে আমাকে এই খেলনাটা দিয়ে আমাকে আটকানোর চেষ্টা কারণ আমি তো মা, মা করে চিৎকার করতেছি। হ্যাঁ? আমাকে তো তো এখন আজকের প্রজন্ম তো কাছে মুক্তিযুদ্ধের সেন্টিমেন্টটা আমরা পৌঁছাতে পারি না। এটা আমাদের ব্যর্থতা। আমাদের বাবা-মা যারা আছে তাদের ব্যর্থতা। হ্যাঁ? আমাদের পরিবার থেকে তো মানুষ শেখে। আমাদের পরিবারে আমরা একেকটা ইয়াবাখোর বানিয়েছি, একেকটা জেনজি বানিয়েছি, একেকটা বিরাট, বিরাট আরকি পণ্ডিত বানিয়েছি, ইউটিউব মাতবর বানিয়েছি। কিন্তু মানুষ বানাইনি। মানবিক গুণ সম্পন্ন কোন মানুষকে আমরা তৈরি করতে পারিনি। আমরা ঘরে, ঘরে এই জিনিসটা আমাদের, এই ব্যর্থতা আমাদের। ঠিক আছে? রাষ্ট্রের অবশ্যই আছে। আওয়ামী লীগেরকে একটা বড় দায়িত্ব নিতে হবে। আওয়ামী লীগকে অবশ্যই এটার জন্য, কারণ ১৭টা বছর, ১৫টা বছর অনেকটা বড় সময়। এই ১৫ বছরেই তোমাদের আড়ালে, তোমাদের অন্তরালে, তোমাদের ভিতরে থেকে এরা ডালপালা বিস্তার করে আজকে তোমাদেরকে ক্ষমতাচ্যুত করে আমাদেরকে বিপন্ন করেছে।
আমি এখানে দুটো
ঠিক আছে? আজকে বিএনপির কথা, বিএনপির মধ্যে ৮০টা, ১০০টার মধ্যে ৮০টাই স্বয়ং খালেদা জিয়া, স্বয়ং তারেক জিয়া, এগুলো সব রাজাকার। এগুলো সব রাজাকারের বংশধর, এগুলো সব পাকিস্তানের প্রোডাক্ট। আমাদের আসার একটাই জায়গা, আওয়ামী লীগের চোর, বাটপার, দুর্নীতিবাজ সব ছিল। কারণ আমাদের বাংলাদেশ শুদ্ধ মানুষের মধ্যে এই জিনিস আছে, তো এই ছিল। তারপরেও আদর্শিক দিক থেকে আওয়ামী লীগ তো মুক্তিযুদ্ধকে ধারণ করে। হ্যাঁ, আমি আওয়ামী লীগ করি, আমি হয়তো বিপদে চলে গিয়েছি, আমি হয়তো আরেকজনের পকেট কেটেছি, অনেক জায়গায় চুরি করেছি, তার দায়ভার তো আওয়ামী লীগের দলের, হ্যাঁ, দল বিচার করেনি, দল অনেক সময় চোখ বন্ধ করে থেকেছে, এই জিনিসগুলো অবশ্যই তাদেরকে আমরা দায়ী করব। যে অসংখ্য ক্ষেত্রে যেখানে দেনান্দের বিচার হওয়া উচিত ছিল, একটা প্রশ্ন হওয়া উচিত ছিল, উইথড্র করা উচিত ছিল, সেই জিনিসগুলো অনেক সময় চোখ এড়িয়ে গেছে আওয়ামী লীগ। এই দায়িত্ব আওয়ামী লীগকে নিতে হবে। এবং ভবিষ্যৎ আওয়ামী লীগ নিশ্চয়ই এবার শিখেছে, এই শিক্ষাটা আওয়ামী লীগেরও দরকার ছিল, জনগণেরও দরকার ছিল। আজকের নতুন প্রজন্ম আর কোনোদিন বলতে পারবে না যে আমরা মুক্তিযুদ্ধ জানি না, আমাদের ভুল পড়ানো হয়েছে। গত একটা বছরে মুক্তিযুদ্ধ নিয়ে যতটুকু কাটাছেড়া হয়েছে, কে কি এখনকার এই জেনারেশন যদি বলে যে আমি মুক্তিযুদ্ধ জানি না, এইবার তুমি রাজাকারে যাবা, তোমার দেশ রক্ষা করবা না, তোমার দায় কোথায়, তোমার ইয়ে কোথায়, মা কোথায়, মা বিক্রি করবা না, বউ বিক্রি করবা না, বাচ্চা বিক্রি করবা, করো, তোমাদের দেশ করো।
জি, আপা।
আচ্ছা।
সেটার উত্তর দেই। সেটা হচ্ছে যে আজকে ধরেন আমাদের যে রাস্তায় যে খাম্বাগুলো আছে তারা এখন আওয়ামী লীগ করে। 15 বছরে আওয়ামী লীগ করেছে, সবাই আওয়ামী লীগের হেলমেটে ছিল। আর আজকে যারা মুক্তিযুদ্ধের কথা বলছে, দেশের কথা বলছে, বাংলাদেশ নিয়ে প্রশ্ন তুলছে, তারাও আজকে আওয়ামী লীগ। আজকে ধানমন্ডি 32-এ গেলে আওয়ামী লীগ হয়ে যাচ্ছে। এবং সত্য কথা বলবেন, ন্যায়ের পথে থাকবেন, আপনি আওয়ামী লীগ। এইটা একটা দেওয়া হচ্ছে সেই জায়গায় থেকে এখন বাংলাদেশে মানুষ আওয়ামী লীগ করে, এটি নতুন মাত্রা যুক্ত হয়েছে। আর তুর্য আমাকে যে কথাটা বললো সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে দায় নিতে হবে। আসলে দায় নেওয়ার চেয়েও একটা বড় বিষয় হচ্ছে যে ভুল ত্রুটির দায়িত্ব আসলে সকলকে নিতেই হবে, সেটা তো অন্য প্রসঙ্গ, অবশ্যই নিতে হবে।
না না, রাষ্ট্র পরিচালনা যেহেতু তোমরা করেছিলে, সুতরাং এখানে তোমাদের একটা বড় দায় আছে।
ভুল ত্রুটি সংশোধন, হ্যাঁ হ্যাঁ, ভুল ত্রুটি সংশোধন করতে হবে, নতুন করে পরিকল্পনা করতে হবে, সেই ব্যাপারটা তো বটেই। কিন্তু আমি আবার পাশাপাশি এই কথাটা একটু স্মরণ করিয়ে দিতে চাই দর্শক আছেন তাদেরকে, সেটি হচ্ছে যে 1975 পরবর্তী সময় কিন্তু এই জামাত ইসলামের আমিরকে এই যে এই সমস্ত মানে বহুদলীয় গণতান্ত্রিক রাজনৈতিক ধারার কথা বলে যারা ৭১ সালে বাংলাদেশের বিপক্ষে ছিল তাদেরকে কিন্তু সেই আলবদর আল শামস রাজাকারদেরকে কিন্তু রাজনীতিতে একেবারে পুনর্প্রতিষ্ঠিত করেছিল, পুনর্বাসন করেছিল, ক্ষমতায়িত করেছিল কিন্তু সেই সময় রাজনৈতিক দল এবং বিএনপির হাত ধরেই কিন্তু এই অপরাজনৈতিক দলগুলোর অপশক্তিগুলোর উত্থান ঘটেছিল। এবং সেই সময়ের উত্থানের যে তাণ্ডব ছিল, সেই সময় যে জয় বাংলা যুদ্ধ ছিল, সেই সময় চার নেতাকে যেভাবে হত্যা করা হয়েছে এবং সেই সময় বাংলাদেশ যেভাবে জঙ্গিদের অভয়ারণ্য হয়েছে, সেই সময়ের ইতিহাস হয়তো অনেক এখনকার জেনারেশনের জানা নেই। কিন্তু আমি মনে করিয়ে দিতে চাই যে সেই ধারাবাহিকতায় কিন্তু আজকে বাংলাদেশেও আমাদেরকে মাসুল দিতে হচ্ছে এবং সেই ইতিহাসকে স্মরণ রেখে ভবিষ্যতে যে পরিকল্পনা থাকবে সেখানে অবশ্যই রাজাকার আলবদর আল শামস এই বিষয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ভাবতে হবে যে একই দেশে মুক্তিযোদ্ধা এবং রাজাকার আলবদর যুদ্ধাপরাধী সহাবস্থান সম্ভব নয় কোনোভাবেই। কোনোভাবেই বাংলাদেশের মাটিতে মুক্তিযোদ্ধা এবং যুদ্ধাপরাধী রাজাকার আলবদররা থাকতে পারে না। আমাদের পূর্বের যারা অগ্রজ ছিলেন তারা কি ভেবেছেন জানি না, তবে এখন আমরা মনে করি যে আমাদের বাংলাদেশ মুক্তিযোদ্ধার বাংলাদেশ হবে। এই মাটিতে রাজাকারের ঠাঁই ভবিষ্যতে আর হবে না। এটা যদি সংস্কার করা না যায়, তারা বলে সংস্কার করে মুক্তিযুদ্ধকে আমাদের সংবিধান বাংলাদেশকে মুছে দেবে, তো আমাদেরকে এমন সংস্কার পরিকল্পনা করতে হবে যে মুক্তিযুদ্ধের বাংলায়, মুক্তিযোদ্ধার বাংলায় কোনোদিন যেন কোনো রাজাকার আলবদর আল শামস, এই যুদ্ধাপরাধী, এই জঙ্গিরা, ইসলামী মৌলবাদ উগ্র শক্তি মাথা চাড়া দিয়ে উঠতে না পারে।
Second class, third class নাগরিক বানায় ফেলা, এদেরকে মেরে ফেলে দিতে পারবো না তো, এদের মতো আমরা তো মব তৈরি করব না, ঠিক আছে? কিন্তু এতগুলো জনগোষ্ঠী তুমি কি করবে? এদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে ফেলায় রেখে দিতে হবে।